ঢাকা শহরে আমাদের বাচ্চারা এরকম হয়েছে, বাসায় বন্দি থাকতে থাকতে আসলে ওরা স্কুলে কোনো ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণই করতে চায় না। আমার ছোট ময়না তো কোনো স্কুলে কোনো খেলাধুলা কিছুই দিতে মানে সাহসই পায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একে একে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, অনেকে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কোথায় এসেছি, কোথায় এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক ছোঁয়া, এত সুন্দর, চারদিকে সবুজে ঘেরা। তো এখানে এসেছি, আমরা অনেক ঘোরাঘুরি করেছি, পিকনিক করেছি, সেই ভিডিও আপলোড হয়ে গিয়েছে। এখন আসলে বাচ্চাদের একটু খেলাধুলা দিতে ইচ্ছে করছে, তো এসেছি। এখানে এত সুন্দর মাঠ, গাছ, এত সুন্দর, সবাই দেখছি অনেক এনজয় করছে। তো আমার বাসা থেকে প্ল্যান করে এসেছি যে ওখানে যদি কোনো খোলা মাঠ থাকে তাহলে আমরা আসলে বাচ্চারা খেলা দেবে। তো আমার মেয়েরা সেই সাথে করে সেই খেলার জিনিসও নিয়ে আসছে, যে তারা কি খেলা দেবে তার বাবা নিয়ে আসছে এটা। তো এখানে এসে আসলে বসে বসে অনেক সময় গল্প করেছিলাম, আর অনেক সুন্দর বাতাসও ছিল। তো এসে কিছুক্ষণ ফটো সেশনও করে নিলাম, কারণ এখানে এত সুন্দর ফুল গাছ থাকবে আসলে আমার ধারণা ছিল না। এসে আসলে পরিবেশটা দেখে আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি, অনেক বেশি ভালো লাগা কাজ করেছিল। এত সুন্দর চারিদিকের পরিবেশটা আর অনেক সুন্দর ফুল দিয়ে গাছগাছালি দিয়ে সাজানো। এটা মনে হয় নতুন এই জায়গাটা এত সুন্দর করেছে, এত সুন্দর গুছিয়ে ফুল গাছ দিয়ে ফুলের বাগান দিয়ে এত সুন্দর সাজিয়ে রেখেছে। তো আসলে বাচ্চাদের নিয়ে ঘোরার মতো সুন্দর একটা প্লেস এখানে আমি মনে করি মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে আসা যায়, বসে পিকনিক করা যায়, আনন্দ করা যায়, খেলাধুলা করা যায়। তো আমাদের মতো অনেকেই আসছে, দেখেন কি সুন্দর না চারিদিকের পরিবেশটা এত সুন্দর। একটু মেঘাচ্ছন্ন ছিল আকাশটা, সেজন্য ভিডিওটা হয়তো ওরকম স্পষ্ট আসেনি, কিন্তু রৌদ্র থাকলে ভিডিও কোয়ালিটি আরও বেশি সুন্দর আসতো, গাছের কালার বা প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি সুন্দর দেখা যেত। যাই হোক, তারপরও আমাদের কাছে ভালো লেগেছে, আমরা অনেক বেশি এনজয় করেছি। তো কি খেলা দিচ্ছি সেটা আসলে দেখতে হলে পুরো ভিডিওটাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো দেখছেন কি খেলা দিচ্ছি। এখানে আসলে আমরা একটা রিং নিয়ে এসেছি, এটা দেখি একজনে তিনবার করে আসলে টাইম দেওয়া হবে। এই রিংটাকে এই বোতলের মধ্যে মানে দিতে পারে, বোতলটার মাঝখানে ঢুকাতে পারে, সেটা নিয়ে আসলে খেলা হবে। তো যাই হোক, প্রথমে যেহেতু আমার ময়না ছোট, ময়নাকে দিয়ে উদ্বোধন করলাম। আসলে দেখতে জিনিসটা যত ইজি মনে হচ্ছিল, খেলাটা খেলতে অত ইজি ছিল না, একটু কঠিনই ছিল। অনেকবার আমরা ট্রাই করে আসলে পারছিলাম না। তারপরে আপনাদের ভাইয়া বলল, তোমরা স্পেস একটু ছোট করে নাও, এত দূর থেকে আসলে তোমরা এই রিংটা ফেলতে পারবা না ভিতরে। তো এটার জন্য আপনাদের ভাইয়া বলেছিল যে তোমরা এই খেলাটা যদি পারো তাহলে তোমাদের আইসক্রিম খাওয়ানো হবে। তো অবশ্যই আইসক্রিম খেয়েছিলাম। তো আসলে এটা অনেকবার ট্রাই করেও পারছিলাম না, কিন্তু আপনাদের ভাইয়া, তাকে বললাম যে তুমি কেন বসে আছো, তুমিও খেলো। তো আসলে সেও পারছিল না, সে অনেকবার ট্রাই করছিল, আমার বড় মেয়েও ট্রাই করছিল। তো সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি। খেলাটা বড় কথা না, হার জিত আর না, আমরা আসলে ট্রাই করছিলাম যে খেলাটা কত ইজি। আমি এই খেলাগুলো অনেক ভিডিওতে দেখি অনেকে এই ধরনের খেলা খেলে থাকে, কিন্তু দেখতে মনে হয় যেন ইজি, যে আমরা খুব দ্রুত এটা করতে পারবো, কিন্তু না, আসলে ইজি না। অনেক ছোট করেও আমরা অনেক কাছ থেকেও চেষ্টা করেছি। যাই হোক, অবশেষে ট্রাই করতে করতে পরে একটা সময় পেরেছিলাম। এই যে আমি পারছি, তো আমার ময়না দেখে বলছে, "তুমি পারছো, আমিও পারবো।" অবশ্য পেরেছিল, সবাই একবার একবার করে পারছিলাম। তো খেলাটা খুব ভালো লেগে।